বিরতির পর স্বাগত। আবগারি দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal দীর্ঘদিন যাবৎ জেলবন্দি। ওনার জামিন হওয়ার পরেও তিহার জেলে ওনাকে বন্দী থাকতে হবে, কারণ ইডির মামলায় জামিন পেলেও সিবিআই এর মামলায় এখনো জামিন পেলেন না দিল্লির মুখ্যমন্ত্রী। তাই তিহারেই বন্দী অবস্থায় থাকতে হবে কেজরিকে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, জামিন পেলেও তিহারে বন্দী থাকতে হবে অরবিন্দ কেজরিওয়ালকে, যদি একটু বিস্তারিত তুলে ধরো।
দেখো, আবগারি দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী ধৃত এবং সেই জন্যই ব্যাপারে তার অন্তর্বর্তী জামিনের একটা আবেদন ছিল সুপ্রিম কোর্টে। দিল্লি হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সেই জামিন মঞ্জুর করেছে সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চ শুক্রবার তার জামিন মঞ্জুর করেছে। তবে তোমাকে জানাবো যে জামিন পেলেও আপাতত তাকে জেলেই থাকতে হচ্ছে, কারণ বর্তমানে সিবিআই তাকে গ্রেপ্তার করেছে। সুতরাং আগামী 17ই জুলাই সেই মামলার শুনানি হবে দিল্লি হাইকোর্টে। তার আগে তিহার থেকে মুক্তি পাচ্ছেন না কেজরি। ইডির গ্রেফতারি বেআইনি এমন দাবিটা করেই কিন্তু তিনি হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, প্রথমে হাইকোর্টে মামলা করেছিলেন, কিন্তু হাইকোর্ট জানিয়ে দিয়েছিল যে ইডির গ্রেফতারি বেআইনি নয় এবং তারপরেই কিন্তু আমরা দেখেছি যে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং শুনানি পর্বের শেষে গত 17ই মে রায় কিন্তু সংরক্ষিত রেখেছিল দুই বিচারপতির বেঞ্চ। এবার শুক্রবার যে রায় সুপ্রিম কোর্ট জানিয়েছে বা সেখানে কেজরির আইনজীবী বিবেক জৈন বলেছেন যে শীর্ষ আদালতকে তারা জানিয়েছিল যে প্রয়োজনীয় নথি এবং তথ্য ছাড়াই ইডি গ্রেফতার করেছিল বা কেজরিকে, এবং সুপ্রিম কোর্ট সেই যুক্তির ভিত্তিতেই কিন্তু অন্তর্বর্তী জামিন দিয়েছে। সুতরাং এখন কিন্তু কেজরিওয়ালকে অপেক্ষা করতেই হবে। 17ই জুলাই দিল্লি হাইকোর্টে যে মামলা শুনানি রয়েছে, যেখানে সিবিআই বা তাকে যে গ্রেফতার করেছে সেই ব্যাপারেই তার শুনানি রয়েছে। সুতরাং সেই শুনানি হওয়ার পরই কিন্তু জানা যাবে যে তিনি তার ভবিষ্যৎটা অ্যাকচুয়ালি কি। কারণ 21শে মার্চ থেকে কিন্তু তিনি জেলে বন্দী এবং বিভিন্ন সময় তিনি বারবার বা তার আইনজীবীরা বারবার বিভিন্ন রায়কে চ্যালেঞ্জ করে, সেটা আমরা যদি লোয়ার কোর্ট দেখি, হাইকোর্ট দেখি, বিভিন্ন সময় কিন্তু তিনি এই সমস্ত রায়কে চ্যালেঞ্জ করে কখনো দিল্লি হাইকোর্ট, কখনো বা সুপ্রিম কোর্টে তিনি দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু বেশিরভাগ সময় তাকে হতাশাই ভুগতে হয়েছে। এইবারও যে রায়টা সুপ্রিম কোর্ট দিয়েছে সেই রায়টা ইডির ক্ষেত্রে, কিন্তু বর্তমানে কিন্তু সিবিআই তাকে গ্রেফতার করেছে। সুতরাং ইডির মামলায় তিনি অন্তর্বর্তী জামিন পেলেও আপাতত তাকে জেলেই থাকতে হচ্ছে। মাঝে মাত্র 2 সপ্তাহ মতন তিনি ছাড়া পেয়েছিলেন লোকসভা নির্বাচনের আগে, যখন তিনি জেল থেকে ছাড়া পেয়ে তিনি কিন্তু প্রচার বা কাজ করেছিলেন দলের হয়ে, কিন্তু করেও কোনো লাভ হয়নি, কারণ আপ কিন্তু একটা সিটও কিন্তু এবার লোকসভা নির্বাচনে জয় করতে পারেনি। এবং আমরা যদি এখনকার পরিস্থিতি দেখি সেক্ষেত্রে কিন্তু বা তিনি ইনিশিয়ালি হয়তো একটা স্বস্তি এসছে বা অরবিন্দ কেজরিওয়ালের জন্য, যে একটা অন্তর্বর্তী জামিন বা তিনি পেয়েছেন, কিন্তু এইটার থেকে পুরোপুরি স্বস্তি পেতে তাকে কিন্তু 17ই জুলাই পর্যন্ত অপেক্ষা করতেই হবে দিল্লি হাইকোর্টের রায় যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ।
একদমই।
অঙ্কিতা,
সেক্ষেত্রে অরবিন্দ কেজরিওয়ালের আইনজীবীর পক্ষ থেকে এখনো পর্যন্ত কি কিছু জানা গেছে?
দেখো, তোমাকে আমি ওটাই বলছিলাম একটু আগে যে বিবেক জৈন বা অরবিন্দ কেজরিওয়ালের যিনি বা আইনজীবী, তিনি জানিয়েছেন যে সমস্ত নথিপত্র ছাড়াই তিনি তাকে গ্রেফতার করেছিল ইডি। সেটা যেমন সুপ্রিম কোর্টে আজকে তুলে ধরা হয়েছিল, সুপ্রিম কোর্ট সেটাকে মঞ্জুর করে তার জামিন মঞ্জুর করেছে, সেটাকে সম্মতি দিয়েই। এবার দিল্লি হাইকোর্টেও একই বিষয় তারা জানাবেন, দিল্লি হাইকোর্টেও তারা তুলে ধরবেন যে তাকে যে এতদিন ধরে আটকে রাখা হয়েছে তার ফলে কিন্তু কোনো লাভের লাভ হচ্ছে না, এবং তার সিবিআই তাকে যেভাবে গ্রেফতার করেছিল সেটাকে বেআইনি বা বলেছিলেন Arvind Kejriwal এবং তার আইনজীবীরা, সেটা এবারও কিন্তু হাইকোর্টে তারা তুলে ধরবেন।
একদম, ধন্যবাদ সুমন্ত।
অঙ্কিতা।
অর্থাৎ জামিন পেলেও তিহারে বন্দী থাকতে হবে এখনো দিল্লির মুখ্যমন্ত্রীকে। সিবিআই এর দ্বারা যে চার্জশিট পেশ করা হয়েছে, সিবিআই এর মামলায় এখনো বন্দী থাকতে হবে কেজরিকে। যদিও আইনজীবী বলছে কোনো নথি ছাড়াই ওনাকে গ্রেফতার করা হয়েছিল, যদিও এখনো পর্যন্ত তিহারে তাকে থাকতে হবে। 17 তারিখের জন্য তাকে অপেক্ষা করতে হবে। 17 তারিখের পর যে শুনানিতে যা বেরিয়ে আসবে তাতেই আগামীতে কেজরির ভবিষ্যৎ নির্ধারণ হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।